বাংলাদেশে প্রভাব বিস্তারকারী সাতটি ভুয়া তথ্য। আজ আমরা তুলে ধরব দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত Bangladesh নিয়ে ছড়ানো সাতটি উল্লেখযোগ্য ভুয়া তথ্য। এক, সাম্প্রদায়িক সহিংসতায় মিথ্যা খবর। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পুরনো ভিডিওকে ব্যবহার করে দাবি করা হয় Bangladesh এর মন্দিরে হামলা করা হয়েছে। পরে জানা যায় এটি ছিল একটি রেস্তোরাঁয় অগ্নিকাণ্ডের ভিডিও। দুই, ডক্টর ইউনূসের ধর্মীয় নীতি নিয়ে অপপ্রচার। ডক্টর ইউনূস সম্পর্কে গুজব ছড়ানো হয় যে তিনি জাতীয় সঙ্গীত পরিবর্তন করে সূরা ফাতিহা চালু করতে চান, অথচ এ ধরনের কোনো সিদ্ধান্ত ছিলই না। তিন, শেখ হাসিনার স্বাস্থ্যের অবনতি ও নির্বাসনের গুজব দাবি করা হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়েছেন এবং তার শারীরিক অবস্থা খারাপ। সরকারি সূত্র থেকে এটি মিথ্যা প্রমাণিত হয়েছে। চার, সাম্প্রদায়িক দাঙ্গার ভুয়া রিপোর্ট। আন্তর্জাতিক গণমাধ্যমে দাবি করা হয় বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা চলছে, কিন্তু দেশীয় আইন শৃঙ্খলা বাহিনী এই খবর মিথ্যা বলে জানায়। পাঁচ, চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়ে বিভ্রান্তি। তাকে গ্রেপ্তার নিয়ে বলা হয় এটি সংখ্যালঘুদের ওপর দমন নীতি। প্রকৃতপক্ষে এটি একটি ব্যক্তিগত মামলার ভিত্তিতে গ্রেপ্তার। ছয়, অন্তর্বর্তী সরকারের নীতিমালা নিয়ে মিথ্যা তথ্য। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার বিনামূল্যে শিক্ষা ও চাকরির নিশ্চয়তা দিচ্ছে এমন ভুয়া তথ্য প্রচারিত হয়, যা ভিত্তিহীন। সাত, রাজনৈতিক অস্থিরতা নিয়ে অতিরঞ্জিত খবর। কিছু আন্তর্জাতিক গণমাধ্যম দাবি করে বাংলাদেশে বড় সহিংসতা চলছে, বাস্তবে এর কোনোটি সত্য ছিল না। এই সাতটি উদাহরণ দেখায় ভুয়া তথ্য কিভাবে সমাজে অস্থিরতা তৈরি করতে পারে। তাই তথ্য যাচাই করুন এবং দায়িত্বশীল হন। Mehedi Hasan Mim, Search B D News.